পাপ করি পামরা বটে, দোহাই দেই তোমারি, তোমার চরণ ছাড়া করোনা হে দয়াল হরি, তোমার চরণ ছাড়া করোনা হে দয়াল হরি। অনিত্য সুগরে সর্বঠাই, তাই দিয়াজি ভোলাও হে সাই। অনিত্য সুগরে সর্বঠাই, তাই দিয়াজি ভোলাও হে সাই। চরণ দিতে কেন তবে করো চাতরি।
হ্যাঁ, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
অনিত্য
শুধু গান গে পরিচয়, শুধু গান গে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একই শুধু অভিনয়। শুধু গান গে পরিচয়, শুধু গান গে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ও গো জোছনা তুমি বলো না।
ওকে, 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 ওকে। আসলে ভয় পাচ্ছি বেশি, আমার মনে হয় একটা সুযোগ দেন। নেক্সট
আপনি অনেক রেওয়াজ করতে হবে আপনাকে, হ্যাঁ? প্র্যাকটিস করবেন, আপনার টোন ভালো, সুন্দর।
বাচ্চাদেরকে বলবা যে বাবা তোমরা একটু থামো, এখন আমাকে একটু গাইতে দাও।
আপনার কণ্ঠ কিন্তু সুন্দর। ঠিক আছে? ওকে, আসেন আপনি।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইস বন্ধু আমার বাড়ি। আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, হায় রে আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা টুটার আশি দিয়া মন করলায় সুরি, বাঁকা টুটার আশি দিয়া মন করলায় সুরি। তোমার মনে চাইলে আইস বন্ধু আমার বাড়ি।
তোমার মতন দেখি নাই গো এমন সুন্দরী, হায় গো তোমার মতন।
হ্যালো, আমরা শুনলাম আপনার গান, এমনি
কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর, একদম মিষ্টি একটা এবং
একদম মিষ্টি। আপনি যদি আরেকটু ইজি হয়ে গাইতেন, একটু হাসি মুখে গাইতেন, তাহলে আরো সুন্দর লাগতো।
অ্যাকসেন্টটা একটু ডিফারেন্ট তো, এটার জন্য আমার মনে হয় যে আরেকটু।
আহ
একদমই জানি।
মুর্শিদ একই আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়াড়ি রে, কাঁচা বাঁশের বেড়া রে।
চলে আসো, চলে আসো, আর ফসল পাইতে হবে না।
একটু রেওয়াজ করো তুমি, হ্যাঁ? গলাটা এক জায়গায় থাকতেছে না তোমার।
আচ্ছা, হয়ে যাচ্ছে, একটু চেঞ্জ হয়ে গেছে। ওকে।
আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে গেলা ওইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। দিবানি সে মন চায় রে, বান্দা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি।
Thank you, thank you. আর কোনো গান? মানে সব কি ফোক গানের প্রিপারেশন? আধুনিক গান জানো? আধুনিক গান জানা নেই?
আপনি একটা বছর সময় নিন।
হ্যাঁ,
আপনি একটা বছর সময় নিন, গান শিখতে হবে।
গান শিখতে হবে। হ্যাঁ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।